কিভাবে বাড়বে? তাই নতুন হরলিক্স উইমেন্স প্লাস, যা ক্যালসিয়াম আর ভিটামিন ডি পূরণ
সন্ধেবেলা এখন টিভি দেখছি। সন্ধ্যাবেলায় টিভি চালিয়েছি, মা দেখে। এই যে ঠাকুর সামনে আবার রয়েছে ঠাকুর, এবং এই যে নিচে আমার মা বসে আছে। মা এসছে সন্ধ্যাবেলা টিভি দেখতে। এই সন্ধ্যের সময় মাই একা দেখে টিভি। এই টিভি দেখে সময়টা কাটানো আর কি। মায়ের অনেক বয়স হয়ে গেছে, ঠাকুরের দয়া এখনও ভালোই আছেন। টিভিতে এখন কি সিরিয়াল চলছে তো আমি জানি না। তো এখন আবার আমার এই মেয়ের ঘর, এই দিকটা আবার মেয়ে থাকে। মেয়ে এখন আবার চা হবে এই যে কিচেনে। এখন মেয়ে আবার কেক তৈরি করবে, সেই জন্য ওই কেক বসিয়েছে বোধহয়। এই যে প্রেশার কুকারে কেক তৈরি হচ্ছে, আর ডান দিকে চা হচ্ছে। চা হলেই আমরা খাবো। তো চা খেয়ে আমি বেরোবো, বাইরে আপনাদের কিছু দেখানোর চেষ্টা করব। মা বসে আছে বাইরে, মন্দিরে সন্ধ্যা দেয়া হয়ে গেছে, মা সন্ধ্যা দিয়ে এসেই বসেছে। তো আমি এক্ষুনি বেরিয়ে যাব। হ্যাঁ, ঘরে আবার নাতির সঙ্গে ঠাম্মা খেলা করছে, একটু পরে আপনারা দেখতে পারবেন।
তুমি বসতে পারো সোনা, বসতে পারো।
এখনই আমি বেরিয়ে যাব।
তুমি বসে বসে ভাত খাবে। কি ভাত খাবে? দুধু ভাত না মাছ ভাত? কি ভাত খাবে? মাছ দিয়ে খাবে? হাপা দিয়ে খাবে তুমি ভাত? না দুধু ভাত খাবে? না দুধু ভাত খাবে? হ্যাঁ, তুমি আমার কাছে এসে খাবে? সকালবেলায় চা খাবে? চা খাবে? চা খাবে তুমি? দুপুরে ভাত খাবে? চকলেট খাবে? ক্যাডবেরি খাবে? আর কি খাবে? আওয়াও খাবে? আওয়াও খাবে? কি খাবে? আওয়া আওয়াও। আচ্ছা, আওয়াও খাওয়াবো তোমাকে।
জয় গুরু। এই যে সেই আমাদের Indira market, যেখানে Indira গান্ধী এসেছিলেন, এখন RMC market বলা হয়। এখানে একটা এই যে মানে বিয়ে বাড়ি ভাড়া দেওয়ার জন্য একটা বাড়ি হয়েছে। খুব সুন্দর এখানে ব্যবস্থাপনা এবং খুব বিয়ের সিজনে এটা খুব ভালো ভাড়া হয়। সামনে অনেকটা জায়গা আছে। সামনে হচ্ছে এসটিকে রোড, তো একদম অনুষ্ঠান হলে গাড়ি টাড়ি রাখার কোনো অসুবিধা নেই এবং অনেক মানুষজন হলে কোনো গ্যাদারিং হওয়ার সম্ভাবনাটাও নেই। তো আজকে রাতেই আমি চলে আসলাম দেখানোর জন্য। দিনের বেলায় তো ভিডিও শ্যুট করি, কিন্তু রাত্রি রাত্রে কেমন লাগে সেটাও দেখছি আর কি। ভেতরটা আমি ঘুরে দেখাচ্ছি। ওই ট্যুরিস্টের বাস দাঁড়িয়ে রয়েছে, এই দীঘা যাবে। দীঘা যাবে নাকি বাস? দীঘা যাবে এই বাস। আমাদের এখানে সে আঠাশে জুলাই বন্ধ আছে তো kalna, সেই জন্য অনেক ট্যুরিস্ট বাস এখান থেকে যায়। ব্যবসাদার যারা থাকে তারা দীঘাতে যায় ঘুরতে, প্রচুর ভিড় হয় দীঘাতে। এই যে বড় বড় গোডাউনগুলো হয়েছে, এই গোডাউনগুলো ভাড়া দেওয়া হয়, প্রচুর গোডাউন। এরকম ভেতরে রোড সুন্দর হয়, যে পাকা রোড হয়েছে এবং প্রচুর গোডাউন আছে। এই গোডাউনগুলো পাবলিককে ভাড়া দেয়া হয়। কিন্তু এই মাঠটাই কিন্তু Indira math বলে পরিচিত। এই মাঠে বহু বছর আগে Indira গান্ধী এসেছিলেন। ওই বাদিকটা সামনে দিয়ে বাদিকটায় ঢুকে যাব। ওই বাদিকটায় হচ্ছে কিষান মান্ডি, কিন্তু কিষান মান্ডির জায়গাতে এখন ওই রেডিমেড কাপড়ের হাট হয়। এইখানে আবার লরি টরি ওজন হয়, লরি মাপার।
এখানে মালটাল আসে, যাকে বলে ট্রান্সপোর্ট। এই যে অন্ধকারে দেখতে পাচ্ছেন, এখানে হাট বসে রবি থেকে রবি, সোম, মঙ্গল, বুধ চার দিন। অন্ধকারে একটু দেখতে অসুবিধা হবে, আপনারা একটু কষ্ট করে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সবাইকে শেয়ার করে দেবেন বেশি বেশি করে, এবং কমেন্ট করে জানাবেন। আমি আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের পরিবেশন করার চেষ্টা করব।